ইতিহাসে এই প্রথম প্রকৃতির ভয়ঙ্কর রোষানলে জ্বলছে আমেরিকা। পুড়ে ছাই হয়ে যাচ্ছে দ্বিতীয় বৃহত্তম শহর Los Angeles. চোখের সামনেই বহুমূল্য বাড়ি গাড়ি সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দমকল থেকে হেলিকপ্টার আগুন নেভানোর শত চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে এই প্রাকৃতিক ঘটনা। নতুন বছর শুরু হতে না হতেই ইতিহাসের ভয়াবহ দাবানলের সাক্ষী থাকছে যুক্তরাষ্ট্র। এক সপ্তাহ আগে থেকে ধীরে ধীরে এই আগুন ছড়িয়ে পড়তে শুরু করে গোটা শহরে। আবহাওয়াবিদরা বলছেন, আগামী কয়েকদিন ওই অঞ্চলে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, ফলে আগুন আরও ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞ বলছেন, সেখানে অতিরিক্ত আর্দ্রতা, জলবায়ু পরিবর্তন এবং হাওয়ার মারাত্মক গতিবেগের কারণে শুকনো গাছপালায় আগুন লেগে যাচ্ছে এবং তারপর সেই আগুন ধীরে ধীরে গোটা শহরে ছড়িয়ে পড়ছে। সান্টা আনা বায়ু যা শরৎকালে এবং শীতকালে ক্যালিফোর্নিয়ায় দেখা যায়, সেই শুষ্ক বাতাস এই আগুনকে আরও বেশি করে ছড়িয়ে দিচ্ছে। ইতিমধ্যেই হলিউডে পৌঁছে গেছে আগুন। বেশ কিছু তারকার বাড়িও সেই আগুনের গ্রাসে চলে গিয়েছে। এই ঘটনায় অন্তত 10,000 ঘরবাড়ি, গুরুত্বপূর্ণ স্থাপনা, পরিকাঠামো সমস্তটাই পুড়ে ছাই হয়েছে। সেই সঙ্গে বহু পশু পাখি সমেত 16 জন মানুষের মৃ-ত্যু হয়েছে এখনও পর্যন্ত। ক্ষতি হয়েছে কয়েক হাজার কোটি ডলারের। 1,80,000 অধিবাসীকে ইতিমধ্যেই সরিয়ে নিতে পেরেছে স্থানীয় প্রশাসন। তবে সেখানে জল আলো বন্ধ, বাড়ছে চুরি চামারি। স্কুল, কলেজ, হাসপাতাল কিছুই আর সেখানে চলছে না। Los Angeles এ মূলত 5টি জায়গায় অগ্নিকাণ্ড হয়: হার্টস, লিডিয়া, সানসেট, প্যালিসেড এবং ইটনি। এই ঘটনায় ইতিমধ্যেই বিদায়ী রাষ্ট্রপতি বাইডেনের সরকারকে দুষেছেন ট্রাম্প।